বর্ষায় প্লাবিত কানা মুন্ডেশ্বরী নদীর জলে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ায় ক্ষুব্ধ হয়ে বিক্ষোভে নামলেন খানাকুলের একাধিক গ্রামের বাসিন্দারা। রবিবার হেলান এলাকায় খানাকুল পুরশুড়ার প্রধান সড়ক বাঁশ দিয়ে আটকে বিক্ষোভে সামিল হন মৈখণ্ড, গোবিন্দপুর সহ আশেপাশের গ্রামের মানুষজন। তাদের অভিযোগ, হেলান থেকে বিভিন্ন গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা নদীর জল বেড়ে ডুবে যাওয়ায় যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। অথচ প্রশাসনের পক্ষ থেকে না করা হয়েছে মেরামতির উদ্যোগ, না হয়েছে নৌকা বা ফেরির ব্যবস্থা। বিক্ষোভে অংশ নেন রামমোহন গবেষক দেবাশিস শেঠও। খবর পেয়ে রামমোহন ২ পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ গেলে তাকে ঘিরেও ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাঁরা অবিলম্বে একটি নৌকার দাবি জানান, পাশাপাশি স্থায়ী কংক্রিটের সেতু তৈরির কথা বলেন। অবশেষে প্রশাসনের আশ্বাসে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন।
আমরা নৌকোর জন্য আসতে পারছি না, ব্যবসা করতে পারি না, আমরা ছেলে মেয়েদের মুখে অন্ন তুলে দিতে পারছি না। কেন এখন এরকম হবে? আমাদের কি প্রশাসন হবে না এখানে? আমরা যে সরকার সবাই মিলে মেয়েরা ব্যবসা করে খাচ্ছি, কি করে খাবো, কি করে আসবো? এসে এরকম ক্ষতিপূরণগুলো কে দিবে? আমরা আসতে পারছি না।
নদী পারাপার কি এরকম ভাবে করে আসছেন?
হ্যাঁ, এরকম করছি, আসতে পারছি না।
কি চাইছেন এখন?
এটা একটা ফাইসলা করে দিন, একটা নৌকো করে দিন, নাহলে পোল করে দিন।
কি নাম আপনার?
বন্যা দত্ত, মহিখুন্ডই বাড়ি।
কোথায় বাড়ি? ধন্যবাদ।
এটা তো একদম এড়িয়ে যাওয়া যায় না, তবু মনে করি যেভাবে পঞ্চায়েত চলছে এভাবে চলাটা খুব খারাপ। আমাদের জনগণের স্বার্থে পঞ্চায়েত আর চলছে না, মানুষের স্বার্থ না, এখন চলছে মেম্বার প্রধান উপপ্রধান তাদের স্বার্থে। এই কংক্রিটের রাস্তাটা আজ থেকে বোধ হয় 3 মাস আগে ছেড়েছে, যদি বেশি না 20-22 হাজার টাকা খরচা করতো আজ আমাদের এই অসুবিধাটা হতো না। আজ আমরা জীবনের বাপ কাকা 14 পুরুষ আমরা কোনোদিন আমাদের নদীর খেয়া বন্ধ হয়নি। এই যেটা জীবনের প্রথম ঘটলো খেয়া বন্ধ। এই নৌকো এই নদীর ওপারে 6টা বুথ আছে, কামারগড়ের দুটো, মৈখণ্ডের দুটো, গোবিন্দপুরের দুটো, এবং কোলমে, গোবিন্দপুর, গৌরান, রাধাবল্লভপুর, সাইমানা সব এদিক দিয়ে আসে। সেই কংক্রিট রাস্তাটা ভেঙে গেছে, সেটা তো বাগালুই নি। একটা নৌকো, যে নৌকোটা নিয়ে অনেক লীলা খেলা হয়েছে, একদম 3 লাখ টাকার নৌকো আসছে, আমি মনে ভাষা পোল হয়ে যাবে 3 লাখ টাকায়। তারপর একটা 90,000 টাকা নৌকো আনতে গেল, ভিতরে শুনলাম সেটা 3 লাখ টাকা দিলে তবে দেবে বলেছে। 90,000 দাম, 90,000।
আপনি প্রাক্তন উপপ্রধান হয়েও আপনি নিজে সামিল হয়েছেন এই আন্দোলনে।
হ্যাঁ, কারণ এ তো জনগণের আন্দোলন। আমি আজ আম পাবলিক, আমি মানুষের জন্য এসেছি, সবার জন্য এসেছি, আমার জন্য।
ঠিক ঠিক
আমি সবার জন্য এসেছি। আমার ধান রোয়া হচ্ছে, ছেড়ে দিয়ে এসেছি। কারণ আমার নাম নীলকান্ত ধর।
আপনার নাম? ধন্যবাদ।
হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যাতে আপনারা এই নৌকোটা
হেলান থেকে যে খামারগুড়ি যাওয়ার বা মৈখণ্ড যাওয়ার যে রাস্তাটা, এটা দীর্ঘদিন ধরে মানুষ চায় যে এখানে একটা ব্রিজ হোক, কিন্তু সেইটা কিছুতেই এতগুলো সরকার পাল্টে গেল, সেই দাবিটা মানা হচ্ছে না। এটা খুব স্বাভাবিক দাবি এলাকার মানুষের। এখানে ব্রিজ হয়নি। আজকে উপর দিয়ে, নদীর ওপর দিয়ে একটা কংক্রিটের রাস্তা হয়েছে এবং সেই রাস্তাটাও অনেকদিন ধরে ভেঙে রয়েছে। এবং যখন আমরা স্থানীয় পঞ্চায়েতকে বলছি বা এলাকার প্রশাসনকে বলছি, তারা ওইটা চলার জন্য হয়তো একটু ইট ফেলে দিচ্ছে, একটু বালি ফেলে দিচ্ছে, সেইটুকুতে আমাদেরকে সন্তুষ্ট হতে হয়েছে। আজকে আমাদের এলাকার ভাইরা বলছে যে এখানে একটা নৌকো চাই। এটা স্বাভাবিকভাবেই একেবারে নিচের দিকে, রাজহাটি থেকে যে নিচের দিকের এলাকায় যেখানে পুলিশ নৌকোর ব্যবস্থা করেছে, ওদের কিন্তু সারা বছর এইটাই স্বাভাবিক জীবন। ওরা নিজেরাই ওখানে নৌকোর ব্যবস্থা ওদের আছে, নিজেদের জন্যই নৌকোর ব্যবস্থা আছে। কিন্তু আমাদের এখানে স্থানীয় কোনো নৌকো নেই, এখানে খুঁজলে একটাও নৌকো পাওয়া যাবে না, কারণ আমরা এতে অভ্যস্ত নই। আমাদের এখানে বন্যা আসে মাসে হয়তো, বছরে হয়তো 5-7 দিন 10 দিন থাকে, কিন্তু এইবারে বন্যার পরিস্থিতিটা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে মাঝে মধ্যেই এখানে বন্যা চলে আসছে। এবং আমাদের এই দাবি মেনে যদিও প্রশাসন এখানে হয়তো একটা নৌকো দিয়ে দিল, দিলেও আমাদের সমস্যার সমাধান হবে না। এখানে একটা স্থায়ী ব্রিজ কিংবা যেই রাস্তাটা আছে এটার পার্মানেন্ট সলিউশন দরকার। পঞ্চায়েত বারবার হাত তুলে দিয়েছে যে জেলা পরিষদ করবে বা আমাদের কাছে এটার পার্মানেন্ট সলিউশনের কোনো ব্যবস্থা নেই। আজকেও আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চায়েত থেকে শুধুমাত্র উপপ্রধান একা এসছেন, তাহলে পঞ্চায়েত যেন এই ব্যাপারটা নিয়ে তাদের গা ছাড়া দিয়ে দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও আমরা দেখছি, প্রশাসনও কিন্তু আমরা চাইছি যে এখানে প্রশাসন ব্যাপারটা গুরুত্ব দিয়ে ভাবুক, প্রশাসন এটাকে ঠিক গুরুত্ব দিয়ে ভাবছে না, বারবার একটু তালি তাপ্তি দিয়ে ব্যাপারটাকে সারতে চাইছে। আমরা চাই যে এটা একটা কংক্রিট কিছু একটা হোক এবং এখন আপাতত একটা নৌকোর ব্যবস্থা করা হোক। এই নৌকোর ব্যবস্থাটা যদি করা হয় তাহলে আমরা এখন শান্ত হতে পারি, কিন্তু পার্মানেন্টলি একটা ব্যবস্থা না হলে এই অবরোধ চলবে এবং বারবার আন্দোলনটাও চলবে।
সবার আগে একটা কথা বলি, আমরা তো খানাকুলবাসী সবসময় বন্যা কবলিতেই থাকি, কারণ নদীর এপার ওপার। আমার ওদিকে 6টা বুথ আছে, আর ওদের ক্ষোভটা বাস্তব কথাটা ঠিকই, ওদের উবড়ে দিচ্ছে মানে আমাদের প্রশাসনের ওপর করবে এটা জানি, কারণ আমরা নদীতে যা অবস্থা, যা সবাই বাচ্চা ছেলেমেয়েরা যাচ্ছে সব, এটা আমি নিজের চোখেও দেখেছি। আর যেখানে আজ আমি দাঁড়িয়ে আছি এখানে অবরোধ হচ্ছে এইখানেই, আমি নিজে এসেছি, আমার দু একটা মেম্বারও এসছে, আমি সাথে ওদিকে বুঝিয়ে বললাম এবং বিডিও সাহেবের সাথে কথা হয়েছে, ওসির সাথে কথা হয়েছে এবং আমাদের এমপি ম্যাডাম মিতালি বাগের সাথে কথা হয়েছে। দ্রুত দু একদিনের মধ্যেই এবং বলাগড়ে নৌকা আমি গিয়েছিলাম, কালকে অর্ডার দিয়েছি, আমাদের শুক্রবারে ঢুকবে এবং বিডিও সাহেব একটা নৌকা দেবে, সেকেন্দাপুর স্কুলে ওইখানে বাচ্চাদের ওখানেও একটা দেবে, দুটো নৌকা এসে। এবার আমার ভাইদিকে বলি এবং বোনেদিকে বলি দুটো দিন যেমন অপেক্ষা করে এবং বন্যাটা কমে গেলে ওই রাস্তাটা আমরা ইট দিয়ে মোটামুটি এখন এ করে দেবো, পাইলিং করে দেবো, এটা কথা দিচ্ছি এবং এটা আমাদের করতে হবে। এবং আমরা গ্রামের ছেলে জানি তো বন্যায় যেটা হয়, এবার যেটা ওরা বলছে বাস্তব কথাটা ঠিকই, এবার জলে যে
প্রধান উপপ্রধানের নামে কাটমানির অভিযোগ যেটা তুলছে।
ওটা কিছু একটা দুটো বাস্তব লোক বলবে, সেটা নিয়ে আমার যায় আসে না। আমরা যদি ইনকামের দিকে ছুটি তাহলে কাজের দিকে যাবে, আমরা সেই জায়গায় নয়, আর উপপ্রধান সেই জায়গায় নয়, কাজের জন্যই এসেছে। দেখতে পাচ্ছেন বাস্তব আমি সেই জায়গায় এসেছি, আমার যদি মনে কোনো বিরোধ থাকতো আমি আসতাম না। আমি সেই জায়গায় বাস্তব জায়গায় দাঁড়িয়ে আছি এবং আমি জনগণকে নিয়ে চলি, জনগণের ভালোবাসা নিয়ে চলি।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহনপুর অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
নদী যে বারংবার যে জল আসছে, আসার কারণে আমাদের চাষি ভাইরা এবং বাজার করার জন্য ভাইরা এবং স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারছে না এবং স্কুল টিউশন সব বন্ধ। দীর্ঘদিনের আমাদের দাবি যে এখানে একটা ব্রিজ করে দেওয়ার এবং নৌকার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা গত 3 দিন আগে আমরা ডেপুটেশন দিয়েছিলাম বিডিও সাহেবকে। বিডিও সাহেব বললেন অবিলম্বে আপনাদের নৌকার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের কোনো সুরাহা এখন পর্যন্ত হয়নি। এই জন্য আমাদের এই পথ অবরোধ। আমাদের প্রশাসন যাতে অবিলম্বে একটা নৌকার ব্যবস্থা করে দেয়, তার জন্য আমাদের দাবি চলছে।
দাঁড়াও না।
আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি যে আমাদের অবিলম্বে একটা নৌকার ব্যবস্থা করে দেওয়া হোক এবং আমাদের দীর্ঘদিন ধরে যে আশ্বাস দেওয়া হচ্ছে যেখানে একটা ব্রিজ হবে, সেই ব্রিজের ব্যবস্থাটা যাতে করে দেওয়া হয়। এই জন্যই আমাদের এই পথ অবরোধ। যতক্ষণ না আমরা প্রশাসনের কাছে আশ্বাস পাচ্ছি ততক্ষণ এই পথ অবরোধ উঠছে না, উঠবে না। এই বলে এইটা আমাদের 16-20 গৌড়ের রাস্তায় যোগাযোগ স্থান, কিন্তু এই রাস্তায় প্রত্যেক দিন 70 থেকে 80 হাজার লোক যাতায়াত করে।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
সবথেকে দুঃখের বিষয়, এই আমাদের কানা নদী সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। আমাদের কাছে আমাদের এখানে প্রায় গৌড়ান, মৈখণ্ড, খামারগড়, কলমে, গোবিন্দপুর এইসব মানুষগুলো আমাদের কাছে এখানে আসে।
কতগুলো গ্রাম আছে এদিকে? কি কি গ্রাম আছে?
কিন্তু দুঃখের বিষয়, আমাদের বাচ্চারা স্কুল আসতে পারছে না। আর এমন একটা গতকাল একটা দুর্ঘটনা ঘটেছে, আমাদের একটা ছাত্রী ওখানে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে সে খুবই ইনজয়ার হয়ে যায় এবং আজকে আমাদের একটা আবার বাইক পড়ে যায় এবং প্রশাসন কোনোভাবেই গুরুত্ব দিচ্ছে না, কোনোভাবেই গুরুত্ব দিচ্ছে না, যাতে প্রশাসন আমাদের দাবিটাকে ব্যবস্থা করবে, এইটা করে দেওয়া হোক।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার নাম হলো মৌলানা কামরুদ্দিন সাহেব, আশরাফুল মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সেক্রেটারি। আমাদের দাবি এক, আমাদের আন্দোলন চলছে, চলবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।